গাইজ দেখতে পাচ্ছেন কত বাজেভাবে আমার সাইকেলের গিয়ার সাপোর্টারটি ভেঙে গিয়েছে। এর ফলে কিন্তু আমার সাইকেলের পিছনে গিয়ারটাও নষ্ট হয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু আমার সাইকেলের প্যাডেলটির অবস্থা পুরো বারোটা বেজে গিয়েছে। আমার সাইকেলের টায়ারটি খোলানোর পর দেখি সাইকেলের গিয়ার বক্সেও কিছু সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও কিন্তু আমার সাইকেলের চেনটা পুরোটা নষ্ট হয়ে গিয়েছে, এটাও কিন্তু চেঞ্জ করতে হবে এখন। এবং এর সাথে যে ক্র্যাঙ্ক সেটের কভারটি ছিল সেটাও কিন্তু এখন খুলে গিয়েছে। তো এছাড়াও কিন্তু আমার সাইকেলের সামনের মাঠগাটটি ভেঙে গিয়েছে, তো এখন এটাকে চেঞ্জ করতে হবে। এবং আমার সাইকেলের পিছনে ব্রেক শুটাও ভেঙে গিয়েছে।
पैसा बर्बाद।
এছাড়াও এই গিয়ার বক্সের যে কভারটি ছিল সেটাও কিন্তু আমি আজকে ভেঙে ফেলতে চলেছি।
Assalamu alaikum guys, welcome back to the new episode of my daily vlog. তো গাইস ডেইলি ব্লগ করতে পারছে না, কারণ গাইস একটা দেশে যে ভয়াবহ পরিস্থিতি এর মধ্যে কিন্তু গাইস ভিডিও বানানোর মন মানসিকতা একদমই নেই। এছাড়া গাইস অনলাইনে ঢোকার পর তখন দেখি আমাদের বড় ভাই ও বোনেদের উপর এত অত্যাচার করা হচ্ছে, এগুলো দেখার পর তো গাইস ভিডিও বানানোর মন মানসিকতা একদমই মরে গিয়েছে বলতে পারেন। এই জন্য কিন্তু গাইস আমি প্রায় পনেরো থেকে বিশ দিন হয়ে গেল আমি এখন পর্যন্ত ইউটিউব চ্যানেল ভিডিও একটাও ছাড়িনি। তো গাইস কি আর করবো, এখন তো ইউটিউব চ্যানেল ভিডিও ছাড়তেই হবে, কারণ অনেক দিন হয়ে গিয়েছে আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছে। জানি না এই ভিডিও ছাড়ার পর ভিডিও আসবে কি আসবে না। তো গাইস আপনাদের কাছে কিন্তু ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু কষ্ট করে হলেও একটু সময় নিয়ে হলেও এই ভিডিওটা একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ এর পরের থেকে রেগুলার হওয়ার চেষ্টা করবো আর রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক গাইস, দিন শেষে আপনাদের কাছে একটা কথাই বলবো যে যারা যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের তাদের সকল গুনাহ মাফ করে দেন। তো যাই হোক গাইস, বেশি কথা বলতে চাই না, আজকে ভিডিও মূল টপিকে যাওয়া যাক। তো আজকে ভিডিওতে আপনারা দেখা চলেছে যে কিভাবে আপনারা নিজেদের সাইকেল নিজেরা বাসায় বসে সার্ভিসিং করতে পারতে পারবেন খুবই সহজে। আমার সাইকেলটা প্রায় দশ থেকে পনেরো দিন যাবত ঘরে পড়ে আছে, আমি সাইকেল চালাই না, তার জন্য সাইকেলে অনেক সমস্যা দেখা দিয়েছে। তো আজকে আমার সাইকেলটা সার্ভিসিং করতে চলেছি। তো যাই হোক গাইস, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই ভিডিও দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা সাইকেল নিজেরা বাসায় বসে সার্ভিসিং করতে পারবেন যে কোনো সমস্যা হলে। তো এর বেশি কথা বলতে চাই না। তো গাইস চলুন বাসায় যাই, দেন আপনাদের দেখা যায় সাইকেলে কী কী সমস্যা হয়েছে, কী কী সার্ভিসিং করতে হবে। এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, বাসায় যাই আপনার সাথে দেখা করছি।
এরপরে চলে আসলাম বাসা। আর বাসা আসার পর আমার সাইকেলের যে প্রথম সমস্যাটা হয়েছে সেটা হলাম আমার সাইকেলের যে গিয়ার সাপোর্টারটি ছিল সেটা কিন্তু ভেঙে গিয়েছে। তো এটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু গিয়ারটা একটু সমস্যা দেখা দিয়েছে। এছাড়াও কিন্তু আমার সাইকেলের গিয়ার বক্সটাতেও একটু সমস্যা দেখা দিয়েছে। এমনকি আমার সাইকেলের যে ক্র্যাঙ্ক সেটের কভারটি ছিল সেটাও কিন্তু খুলে গিয়েছে। এখন মনে হচ্ছে এখানে নতুন নাট লাগাতে হবে। এছাড়াও কিন্তু আমার সাইকেলের যে গিয়ারটা ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। গিয়ার ওঠানামা করতে অনেকটাই সমস্যা দিচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সাইকেলের যে চেনটা ছিল সেটাও কিন্তু অনেকটাই ছোট হয়ে গিয়েছে। এখন কিন্তু এটাকে চেঞ্জ করতে হবে, কারণ চেনটা অনেক ছোট হয়ে যাওয়ার কারণে এখন কিন্তু গিয়ার ওঠানামা করতে অনেকটাই সমস্যা দেখা দিচ্ছে। এছাড়াও যে গিয়ার বক্সের পাশে প্লাস্টিকের কভারটি ছিল সেটা কিন্তু আমাকে ভেঙে ফেলতে হবে। তো যাই হোক, এরপর বেশি কথা না বলে চলুন সরাসরি আমার সাইকেলটা সার্ভিসিং করা শুরু করে দিই। তো সাইকেলটি সার্ভিসিং করানোর জন্য প্রথমে কিন্তু আমি আমার সাইকেলটা একটু উল্টো করে নিলাম, কারণ উল্টো করে নিলে কিন্তু সাইকেলটা সারতে অনেকটাই সুবিধা হবে। সাইকেলটা উল্টো করার পর এখন আমি সাইকেলের পিছনের চাকাটি এই ডালিটা দিয়ে খুলে নিব।
তো এক পাশের নাট ভালোভাবে খোলানোর পর দেখি আমি অন্য পাশের নাট তো এটা দিয়ে খোলা যাচ্ছে না। এরপরে আর কি করার, এরপরে আমি আরেকটা ডালি নিয়ে আসলাম ওই পাশের নাটটা খোলানোর জন্য, কারণ ওই পাশের নাটটা একটু মোটা ছিল, এজন্য আমাকে বড় ডালিটা নিতে হবে। তো এরপর আমি বড় ডালিটা দিয়ে এই পাশের নাটটি ভালোভাবে খুলে নিলাম। তো নাটটা খোলার পর দেখতে পাচ্ছেন যে নাটটা কতটা চিকন ও বড় ছিল, ওই পাশের নাটের তুলনায় এটা কিন্তু অনেকটাই মোটা এবং চিকন ছিল। তার কারণ হচ্ছে আমি এই পাশে ফুট প্যাক লাগিয়েছিলাম, এই জন্য কিন্তু এই নাটটা এই পাশে লাগানো। তো যাই হোক, এরপর কিন্তু আমি দুটো নাট খোলানোর পর কিন্তু সাইকেলের চাকাটাও খুলে নিলাম। তো সাইকেলের চাকাটি খোলার পর আমি সাইকেলের গিয়ার বক্সটা দেখতেছিলাম যে অনেকটা পরিমাণে ময়লা পড়ে গিয়েছে। তো গাইস আমি মূলত এই চাকাটি খুলেছিলাম একটাই কারণে, কারণ গাইস এই গিয়ার বক্সের যে নিচে যে প্লাস্টিকটা ছিল সেটাও কিন্তু গাইস আমাকে খুলে ফেলতে হবে। তো আমি ভেবেছিলাম যেটা হয়তো বা উপর থেকে খুলে পেজ দিয়ে খুলে এটা খোলা যাবে, কিন্তু পরে দেখি না, এটা যদি আমি খুলতে যাই তাহলে কিন্তু ভিতর থেকে বল টল সবকিছু পড়ে যাবে। তো এই জন্য আর কি করার, আমাকে মেকার দোকানে যেতে হবে এটা লাগানোর জন্য। তো এরপরে বেশি আর মাথা ঘামালাম না। তো এরপরে যে আমার সাইকেলের গিয়ারটা নষ্ট হয়ে গেছিলো ওখানে একটু তেল তুল দিয়ে ঠিক করার চেষ্টা করলাম। তো আমি একটু কেরোসিন তেল নিয়ে আমি সব দিকে ভালোভাবে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে করে গিয়ারটা একটু যদি কাজ করে তাহলে আমাকে এটা আর চেঞ্জ করতে হবে না, তা না হলে কিন্তু আমাকে আবার নতুন লাগাতে হবে।
তো গিয়ারের তেল দিয়ে আমি শিফটার দিয়ে চেপে দেখছিলাম যে গিয়ারটা আপ ডাউন করছে কিনা। এরপর দেখি সাইকেলের গিয়ারটা একটু একটু কাজ করছে। তো আপনাদের গিয়ার সাইকেলের গিয়ার যদি এভাবে নষ্ট হয়ে যায়, যদি আপ ডাউন না করে, তাহলে কিন্তু আপনারা এভাবে সমাধান করতে পারেন। ঠিক এভাবে কেরোসিন তেল দিয়ে দিবেন বিভিন্ন স্প্রিংয়ে, যাতে করে সাইকেলের স্প্রিংটা ভালোভাবে কাজ করে, এমনকি সাইকেলের গিয়ারটাও ঠিক হয়ে যায়। তো আমি কিন্তু খুব যত্ন সহকারে এমনকি অনেক ভালোভাবে তেল দিয়ে দিচ্ছিলাম, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা দেখা না দেয়। তো এরপরে গিয়ারে ভালোভাবে তেল দেওয়ার পর আমি সাইকেলের চাকাটি পুনরায় আবার লাগিয়ে নিলাম, কারণ যেহেতু সাইকেলের চাকায় এখন আর কোনো কাজ নেই। এখন মেকারের দোকানে গিয়ে তারপর দেখবো যে গিয়ার বক্সটা খুলে প্লাস্টিকটা খোলা যায় নাকি। তো এরপরে চাকা লাগানোর পর আমি হাত দিয়ে ভালোভাবে ধরে দুই পাশের নাটটা ভালোভাবে লাগাই নিচ্ছি, যাতে করে সাইকেলের চাকাটা টাল না হয়ে যায়। কারণ যদি বেঁকা করে লাগান তাহলে কিন্তু সাইকেলের চাকাটা টাল হয়ে ঘুরবে। তো আমি সমান করে লাগিয়ে দুটো দুই পাশে দিয়ে গোল করে ঘুরিয়ে শক্ত করে লাগিয়ে নিলাম ভালোভাবে, যাতে করে পরবর্তীতে খুলে না যায়। তো এরপর নাটটা লাগানোর পর আমি ফুটপ্যাকটি লাগিয়ে নিলাম। ফুটপ্যাক লাগানোর পর কিন্তু এখন আমি সাইকেলটা ঠিক আবার পজিশন মতো উপর করে নিলাম। তো সাইকেলটা ওঠানোর পর দেখি সাইকেলের যে প্যাডেলটি ছিল সেটার অবস্থা পুরো বারোটা বেজে গিয়েছে। কারণ আগে আমি সাইকেলের প্যাডেলটা ঝালাই দেওয়ার পরে সাইকেলের প্যাডেলের এখানে আমি কস্টিপ মেরে দিয়েছিলাম, ওগুলো সব উঠে গিয়েছে। উঠে যাওয়ার পর অনেক বাজে দেখতে লাগছে। এখন আর কি করার, এখন আমি এগুলোকে ভালোভাবে তুলে নিব। তো এগুলো ভালোভাবে উঠছিল না দেখে আমি কস্টিপ গুলো কেসি দিয়ে কেটে নিলাম। তো সবকিছু খোলানোর পর দেখতে পাচ্ছেন প্যাডেলের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে। এখানে ঝালাই দেওয়ার পর সাইকেলের এখানে অবস্থা পুরোটাই বাজেভাবে নষ্ট হয়ে গিয়েছে। তো আপনারা কিন্তু আমার মতো বোকামি করবেন না, আমার টাকা ছিল না দেখে আমি এখানে ঝালাই দিয়েছিলাম। তো আপনাদের যদি টাকা থেকে থাকে তাহলে আপনারা এটা চেঞ্জ করে নেবেন।
তো আপনারা এটার অবস্থা এরকম দেখার পর অনেকে বলতে পারেন যে
এরকম হলো কিভাবে? তো এরকম হওয়ার কারণে একটা আমার সাইকেলের যে প্যাডেলটা ছিল সেটার প্যাচটা কেটে গিয়েছিল। তো ওটা ভালো মতো লাগছিল না দেখে আমি বলছিলাম যে এখানে ঝালাই করে দেন যাতে করে আপাতত চালানো যায়। তো এর ফলে কিন্তু আমি এখানে ঝালাই করে নিয়েছিলাম। আমি চাইলে কিন্তু এটা চেঞ্জ করতে পারতাম, কিন্তু আমার ওই সময় টাকা ছিল না, এই জন্য কিন্তু আমি এটা পাল্টাতে পারিনি। তো যাই হোক, এরপরে কিন্তু আমি একটু কেরোসিন তেল নিয়ে এটা ভিতরে দিয়ে দিলাম যাতে করে এটা খুব ইজিলি ঘুরতে পারে। তো প্যাডেলটার ভিতরে তেল দেওয়ার পর এখন কিন্তু আমি আবার এখানে ভালোভাবে কস্টিপটা লাগাই নিব। তো প্রথমে কিন্তু আমি এটা কভার করার জন্য লাল কস্টিপ লাগিয়ে নিছি যাতে করে একটু উঁচু হয়, কারণ আমার কাছে কালো কস্টিপ বেশি নেই, এমনকি লাল কস্টিপও নেই। যেটুক ছিল ওইটুক দিয়ে কিন্তু আমি ভালোভাবে লাগানোর চেষ্টা করছি যাতে করে একটু কভার হয় আর দেখতে অনেকটাই সুন্দর দেখা যায়। তো এইভাবে কিন্তু আমি কালো কস্টিপ দিয়ে আবার উপর দিয়ে পেঁচিয়ে দিলাম। তো সম্পূর্ণ কস্টিপ লাগানোর পর এখন সাইকেলের প্যাডেলটা দেখতে কিছুটা এরকম দেখা যাচ্ছে। এখন কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না যে এখানে ঝালাই করা। তো প্যাডেলের কাজ কিন্তু আপাতত শেষ। এখন কিন্তু আমি সাইকেলের যে সামনে ল্যাসটা ভেঙে গিয়েছিল এটা কিন্তু চেঞ্জ করব। তো এটা চেঞ্জ করার জন্য কিন্তু আমাকে এখন আবার নতুন ল্যাস কিনতে হতো, কিন্তু আমি এটা না করে আমার পিছনে এক্সট্রা করে আরেকটা ল্যাস লাগিয়েছিলাম। তো ওটা খুলে আবার আমি সামনে লাগিয়ে নিব যাতে করে সাইকেলের সামনে কেদা না সিটে, এমনকি দেখতে সুন্দর না দেখা যায়। এই জন্য আমি প্রথমে সিটটা কিন্তু খুলে নিলাম। সিটটা খোলার পর কিন্তু আমি সাইকেলের পিছনে ল্যাসটা আবার খুলে নিলাম। তো সাইকেলের ল্যাসটা খোলার পর এখন কিন্তু আমি সাইকেলের পিছনে ল্যাসের যে নাটগুলো ছিল সেগুলোকে আমি ভালোভাবে খুলে নিলাম। তো এটা নাটটা খুলতে কিন্তু অনেকটা অসুবিধা হচ্ছিল। এরপর আমি অনেক জড়াজড়ি করার পর কিন্তু এটা ভেঙে যায়। পর কিন্তু আমি মেকারের দোকান থেকে চেঞ্জ করে আরেকটা নিয়ে এসেছিলাম দশ টাকা দিয়ে। তো এটা কিন্তু আমি আবার পুনরায় লাগিয়ে নিলাম ভালোভাবে। তো আপনাদের কিন্তু এরকম মাঠগার্ড যদি থাকে, যদি ভেঙে যায় তাহলে কিন্তু মেকারের দোকান থেকে সেকেন্ড হ্যান্ড একটা দশ বিশ টাকা দিয়ে কিনে নিলে এভাবে লাগাতে পারেন। তো মাঠগার্ড লাগানোর পরে কিছুটা এরকম দেখা যাচ্ছে। এরপরে মাঠগার্ড লাগানোর পরে কিন্তু দেখি আমার সাইকেলের পিছনে ব্রেকটাও ভেঙে গিয়েছে। তো পিছনে ব্রেকটার যে শু ছিল ওটা এক পাশে ভেঙে গিয়েছে, এর জন্য কিন্তু আমাকে এটাও চেঞ্জ করতে হবে এখন। তো এটা যদি এখন আমি চেঞ্জ করতে যাই তাহলে অনেক টাকা খরচ পড়ে যাবে। এর জন্য আমি পুরাতন একটা ব্রেক ছিল ওটা থেকে আমি শুটা খুলে নিলাম। তো পুরাতন ব্রেকটা থাকার জন্য কিন্তু আমার অনেকটা সুবিধা হয়েছিল, তা না হলে কিন্তু আমাকে এই শুটা কিনতে হতো। আর একটা শুর দাম কিন্তু প্রায় পঞ্চাশ টাকার মতো। তো এরপর কিন্তু আমি পুরাতন ব্রেকের শুটা খুলে আবার নতুন ব্রেকের শু ভিতরে লাগিয়ে নিলাম। তো লাগানোর পরে আমি আবার ব্রেকটা আবার সুন্দরভাবে সাইকেলের সাথে লাগিয়ে নিলাম। তো লাগানোর পর এখন কিন্তু ব্রেকটা আবার ভালোভাবে কাজ করছে আবার নতুনের মতো। তো আপনাদের সাইকেলে ব্রেকে এরকম সমস্যা হলে আপনারা ভালোভাবে দেখবেন যে সাইকেলের ব্রেক শুটা ভেঙে গিয়েছে নাকি। যদি ভেঙে গিয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এভাবেই ঠিক করতে পারেন। তো এখন মোটামুটি সাইকেলে সব কাজ করাই প্রায় শেষ। এখন শুধুমাত্র সাইকেলের চেনটা পাল্টানোর পালা। তো এরপর আমি চলে গেলাম মেকারের দোকানে। আর মেকারের দোকানে যাওয়ার পর আমি একটা চেন নিয়ে নিলাম। তো এটার প্রাইস নিয়েছে দেড়শো টাকা। তো এই চেনটা গিয়ার সাইকেলের জন্য অনেকটাই ভালো এই প্রাইসের ভিতরে। তো চেন নেওয়ার পর আমি ভালোভাবে লাগিয়ে নিলাম চেনটা।
দেন গাইস চলে আসলাম বাসায়। তো বাসায় আসার পর এখন আমার সাইকেলটা ফুল দেখতে পাচ্ছেন যে সাইকেলের এরকম এখন অবস্থা। এমনকি গাইস আমার সাইকেল কিন্তু নতুন হ্যান্ডেল এবং শর্ট স্টিম লাগিয়েছি, তো এই নিয়েও কিন্তু নেক্সট ভিডিও আসতে চলেছে। তো যাই হোক গাইস, দেখতে পাচ্ছেন সাইকেলের ফাইনাল লুকটা আসলে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এবং কি গাইস নেক্সট ভিডিওতে সাইকেল আর অনেক কিছু এক্সারসাইজ লাগাবো অ্যান্ড মডিফাই করবো। তো ওই ভিডিও দেখতে তাহলে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমনকি গাইস আমার হাতে দেখতে পাচ্ছেন এখন প্লাসটা আছে, তো প্লাস দিয়ে আমার কি করবো এখন, তো প্লাস দিয়ে দেখতে পাচ্ছেন যে এই পিছনে গিয়ার বক্সটা ছিল। আপনারা তো অনেকে দেখেছেন যে গিয়ার বক্সের যে কভারটা ছিল এটার জন্য কিন্তু আমি গিয়ারটা ফালাতে পারছিলাম না বা একে ফালাতে পারছিলাম না, এই কারণে কিন্তু আমি ভালোভাবে হুইলি দিতে পারছিলাম না। তো আজকে কিন্তু আমি এটা ভাঙতে চলেছি এই প্লাসটা দিয়েই, কারণ এটা যদি না ভাঙি তাহলে কিন্তু গাইস এই একে উঠবে না, আর একে না উঠলে কিন্তু আমি সাইকেল দিয়ে হুলি দিতে পারবো না। তো যাই হোক গাইস, এখন কিন্তু এটা আমি ভাঙবো। তো দেখতে থাকুন আপনারা যে এটা কীভাবে আমি ভাঙি। তো প্রথমে কিন্তু এটাকে প্রেশার দিয়ে জোরে, জানি না কীভাবে গাইস, কারণ আমি অনেক কষ্ট করে এটা লাগিয়েছিলাম, তো এটা দেখি ভাঙতে পারছে না। এখন দেখতে পাচ্ছেন পুরোটা ব্যাকা হয়ে গেছে, তাও এটা ভাঙছে না। এখন দেখি কি করা যায়, প্লাস দিয়ে হয়তো বা ভাঙবে না, তাই একটু চেষ্টা করে দেখি যে প্লাস দিয়ে কি ভাঙে কি ভাঙে না। গাইস ফাইনালি এটা কিন্তু ভেঙে গিয়েছে, তাও হালকা একটু সন্ধ্যা লেগে গিয়েছে দেখে আপনাদের ভালোভাবে দেখাতে পারছে না, তো একটু ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। তো এখন দেখতে পাচ্ছেন একটু ভালো মতো। আপনারা অনেকে বলতে পারেন যে আমি এটা কেন ভাঙছি, কারণ দুই ফেলা তো হুলি দেওয়া যায়। দেখুন গাইস, আপনার গিয়ার ফালে যদি হুলিটা দিই তাহলে দেখা যাচ্ছে সাইকেলের চাকাটা ভালো মতো উঠছে না বা পেডালটা ভালো মতো দিতে পারছে না। তো এই কারণে কিন্তু আমি একে ফালে গিয়ারটা দিতে সাজেস্ট করবো আপনাদের প্রথম প্রথম। এখনো পর্যন্ত কিন্তু আমি সাইকেল হুইলি প্র্যাকটিস করে যাচ্ছি, কারণ এখনো পর্যন্ত পুরো সম্পূর্ণ আমি কিন্তু হুইলিটা পাই না। তো এই কারণে কিন্তু এটা ভাঙা, এটা ভাঙলে কিন্তু আমি একটু হুইলিটা তাড়াতাড়ি শিখতে পারবো, অ্যান্ড then দুই বা তিনে ফালে পরে ইনশাল্লাহ করতে পারবো। তো এখন কি করার, এখন তো আমাকে এটা ভাঙতে হবে, না ভাঙলে এখন গিয়ার উপরে উঠছে না। তারপরে আবার অনেকে অনেক কিছু মনে করতে পারেন বা বলতে পারেন এটা যদি ভেঙে ফেলি তাহলে তো অনেক সমস্যা হতে পারে, যেমন এটা যদি চেনটা পড়ে গেলে কিন্তু স্পকটা নষ্ট হয়ে যায় বা স্পকটা ভেঙে যেতে পারে যদি এ সাইডে পড়ে যায়, বা তেল দেওয়ার সময় ডিস্কে তেল গেলে ডিস্কেও সমস্যা হতে পারে। তো এই, এই সবগুলো বিষয় চিন্তা ভাবনা করে কিন্তু আমি এটা ভাঙছি, কারণ যদি আমি ডিস্কে তেল দিই তাহলে কিন্তু আমি এখানে একটা তেনা পেঁচে নিব বা একটু আস্তে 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 ধীরে তেল দিব জানি এটার ভিতরে না যায়। যাই হোক গাইস, এটা সম্পূর্ণ ভাঙে বেশি কথা বলতে চাই না, তাহলে কিন্তু তা নাহলে কিন্তু ভিডিও বেশি বড় হয়ে যাবে। তো কী করা, ভেঙে যেহেতু ফেলেছি পরে আবার ভালো একটা এনে লাগাবো। এটা এতটা ভালো না, কারণ এটা অনেকটা লেগে লেগে আছে। একটু ফাঁকা যেগুলো পাওয়া যায় ওগুলো যদি থাকে তাহলে আপনাদের ভাঙার দরকার নেই। এটা অনেক চেষ্টা করেছি যে এভাবে ফাঁকা করার জন্য, কিন্তু এটা কোনোভাবে হচ্ছিল না, এটা কিন্তু একেবারে লেগে আসছে। তো এই কারণে কিন্তু আমি এটা ভেঙে ফেলছি পুরোটা। যাই হোক, বেশি কথা বলতে চাই না, এটা সম্পূর্ণ এখন ভাঙে। আর সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমার ভিডিও ছাড়তে হবে তাড়াতাড়ি। ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা খুলে ফেলেছি। এখন গাইস কিছু করার নেই, এটা দুমড়ে মুচড়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে যে সাইকেলটা আমি অ্যাক্সিডেন্ট করে এটা ভেঙে ফেলেছি, কিন্তু না, আমি কিন্তু এটা প্লাস দিয়ে ভেঙেছি। তো আপনাদের যদি সাইকেল এরকম সমস্যা হয় তাহলে আপনারা এভাবে এটা খুলে ফেলে দিতে পারেন, তাহলে আপনাদের সাইকেল দিয়ে হুলি দিতে কোনো সমস্যা হবে না। তো এখন গিয়ার একে ফালিয়ে দেখি যে একে পরে কি পরে না। যাই হোক গাইস দেখতে পাচ্ছেন এখন কিন্তু গিয়ারটা একে উঠেছে, তো এখন কিন্তু হুলি দিতে অসুবিধা হবে। তো এবং কিন্তু এটা ভেঙে ফেলেছি, একটু খারাপ খারাপ লাগছে। তো যাই হোক, এখন নেক্সটে আমি আবার লাগাবো এটা। তো যাই হোক গাইস, ভিডিও বেশি বড় করতে না, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, স্টিল দেন এসেছে ব্রাইট সাইড, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।